আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের এবিসি ক্লাবের সবাই লং পিচ tournament খেলতেছে। তো এখন ফাইনাল খেলা চলতেছে। ফাইনাল খেলায় আছে বায়েজিদের টিম আর পিয়াসের টিম। দেখা যাক কে জিতে। খেলা দেখে মনে হচ্ছে যেন বায়েজিদটাই জিতে যাবে। জিতা কনফার্ম। খেলা এখনো চলতেছে। এ রান কত হয়েছে রে? চুয়াল্লিশ। তুই আউট না গেলে যেত। খেলার মধ্যে সবার মাথা গরম। আর এই গন ব্যাটসম্যান গন, খেলার মধ্যে সবার মাথা গরম। যে রোদ।
আমি মেদিকায়
তো টার্গেট দিছে পঁয়তাল্লিশ, দেখা যাক এরা কি করে। দেখে মনে হচ্ছে জিতে যাবে, কারণ এই মাঠে অনেক রান হয়। পঁয়তাল্লিশ রান তো মনে হয় না কিছু এদের কাছে। দেখা যাক কি করে। মেন প্লেয়ার আউট, বলটা উঠে গেছে। সাইড নাই পাতাতে রে। শট, আমি মেরে দিল ছয়। ইব্রাহিম ক্যাচ মিস করলি?
এই ডবল নেছি আমি
ক্যাচ মিস তো ম্যাচ মিস, কথা তো আছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস।
ওইরকমই আমি ওই মেসি
রবিউল দেখা যাক একটা ঝলক দেখা দিতে পারে কিনা। মারুক মারুক। ইব্রাহিম বলে ক্যাচ মিস করে এখন একটা উইকেট নেবে রবিউল। ইয়া ইব্রাহিম, আরে ধর। Four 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 four. এ নিজে কত হারবি ম্যাচটা।
তুই অত দূর ধরে আসবি।
ওই সাইডে, ওই সাইডে।
রবিউলের মারা লাগে না, এমনি চার হয়ে যায়।
ভাই জিরো বল তুই হাতে তোকে হ্যাঁ তার আমি মা সেটাটা খেলে আসবো।
কইছি মারার দরকার।
বল তো ভালোই হচ্ছে। উ বোলিং বোলিং,
সামনে বল আমি একটু শেষ করবো। হ্যাঁ লাভলে লাভলে
সুন্দর বল চলে গেল মাঠের বাইরে। খেলা কি!
তাড়াতাড়ি যা, বিশ লাগে। হ্যাঁ
কয় বল স্যার? লাস্ট বল, লাস্ট বল।
আমার মাঠে নামতেছে সিয়াম।
ছেচল্লিশ, ছেচল্লিশ টার্গেট না?
মারতে টাকা কি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
ছেচল্লিশ টার্গেট না?
ম্যাচ তো উইন,
আবার আবার আবার
তাই তো করছি। উনত্রিশ হবে,
রাজনীতি করলি না তোর ফোন?
পঁয়ত্রিশ রান।
রাজনীতি করেছিস তো? ও ঠিক আছে।
এই রবল ভাই ওভার বহুত আছে, আমাদের উইকেট নেই, উইকেট নেই ভাই, আমাদের উইকেট নেই।
এ দাঁড়া,
মাঠের সব সেরা সেরা প্লেয়ার মাঠে। ক্যাচ ক্যাচ, ওরে ফিল্ডিং।
পাঁচ বল, বিগ ছয়। মার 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 নাইন পিছন দিয়ে বলটা দে।
ভাই রেকর্ড এখনো কেউ ভাঙতে পারিনি,
কয় রান লাগে, কয় রান লাগে?
দুই রান মতো লাগে।
আমি তো জানতাম পিয়াসরা দিতে যাবে।
কি আছে খেলা দিচ্ছিল প্রথম ওভারে?
আমার খেলা তো ছাড়ি তাহলে আমি আউটার করে খেলা ছাড়ি দিই। তুই হারিয়েছিস ম্যাচটা, কারণ আছে, পুরো ম্যাচ হারার কারণ আছে,
কারণ না খেলা যদি একটা ম্যাচ যদি নষ্ট করে দেয় না।
খেয়াল খেয়াল আগে খেয়াল, ম্যাচটা কমপ্লিট কর আগে।
তোর আগের কারণে
হার জিত হবে নে, খেল, হার জিত হয় খেলায়।
খেলা হারিয়ে যাচ্ছে কিন্তু খেলা ম্যাচ আসলে আমি আটক খেলি মানে খেলা হবে।
মারিস মারিস নে।
ও আর মারবে না। Match win. এর মধ্যে বাজিদ ভাই টিমরা ম্যাচ উইন হয়ে গেল। ছোটখাটো একটা টুর্নামেন্ট। আমাদের এই ক্লাবে এরকম ছোটখাটো টুর্নামেন্ট হইতেই থাকে। আর এরা হেরে গেছে, খেলতে পারে না। অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রত্যেকটা ম্যাচ হারলেই পারি, হারলেই পারি।
জিল্লু মাল দে।
দাঁড়া আগে।
ওরে শালা এই যে ব্রোজ বানাইছিস। ও কে এটা দাঁড়া, এটা দাঁড়া, এটা ঘুরাও ঘুরাও।
না না
ইয়ে
আর যাকে বাড়ি মেডেল আছে আমার কাছে লোগো আছে, যায় না লোগো আমার কাছে আছে সবার।
আসসালামু আলাইকুম। সবাই জানেন আমরা প্রত্যেক বছর একটি cricket tournament আয়োজন করি। এখন আমরা তিন দলে একটি ক্রিকেটের আয়োজন করেছি তিন টিমে। এখন প্রথম পুরস্কার পেয়েছে বাইজিদ ভাই, দ্বিতীয় হয়েছে পিয়াস, তিন নাম্বার হয়েছে লিপন। এখন এই মুহূর্তে সাদমান ভাই কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে আমাদের বড় ভাই, সবাই তার জন্য একটা করতালি দেই।
আসসালামু আলাইকুম আমার ছোট ভাইরা। অ্যাজ এ ক্যাপ্টেন আমি অনেক খুশি হয়েছি যে তোমরা এরকম প্রতি সপ্তাহে একটা করে আয়োজন করতেছো। আর তোমরা হয়তো বা গত সপ্তাহে আয়োজন করছো তিন দলীয় একটা tournament, আর আজকে আবার আয়োজন করলে আমি অনেক খুশি হয়েছি এতে। আর তিন দলীয় ক্যাপ্টেন আমার সামনে চলে আসো ক্যাপ্টেনরা।
লিপন, পিয়াস, বাইজিদ ভাই সামনে আসেন।
এই পাশে এই পাশে লিমন।
তিনজন ওই সাইডে যাও, ওই সাইডে যাও। বাইজিদ ভাই মাঝখানে আসেন।
এই তিনজনের খেলা হয়েছে এবং তিনজনের মধ্যে লিপনদের টিম দুর্ভাগ্যবশত জিততে পারে নাই।
দুর্দান্ত
ফাইনাল খেলেছে হচ্ছে পিয়াসের টিম আর বাজিদ ভাইয়ের টিম। তো এখন এই দুই দল দুই দলের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে বাজিদ ভাই, এখন রানার্স আপ হয়েছে এরা। এখন এদের হাতে পুরস্কার বিতরণ করা হবে।
বাজিদ ভাইয়ের জন্য একটা করতালি দিয়ে হোক, সুন্দর খেলেছে সে।
ঠিক আছে, এখন
এবিসি ব্রোস
এবিসি ব্রোজ
ঠিক আছে, সুন্দর।
আপনার মেরে
যা যা
গেছি ভাই, সামনের সপ্তাহে এই টিমটাই থাক আমাদের।
পিয়াসে দুর্দান্ত খেলেছেন, কিন্তু ওর কোনো কিছু করার নাই, কপালে হেরে গেছে, কোনো দুঃখের ব্যাপার নাই। পিয়াস নেক্সট টাইম হবে।
সামনের সপ্তাহে এই টিমটাই আমাদের থাক।
এই পিয়াসের টিম আর কে কে আছো সামনে আসো। এই আসো, এই আসো, সুন্দর, ভালো খেলছো।
মাই মাসো
সুন্দর বড়
সাবাস মারো, নেক্সট টাইম হবে ভাই, মন খারাপের কিছু নাই।
আর একজন মোহন,
মোহন আলী, মোহন আসো, তুমি কালকে ধরে সালমান ভাই আসেন ভাই।
এবার
দুর্দান্ত প্লেয়ার।
মাহিম খুবই সুন্দর তালিকায় খেলেছিলেন মাঠে।
খবর দেখ,
পড়াই দাও।
ওর গলায় সব পরাই দি।
এখন যদিও পিয়াসের আর তিনটা প্লেয়ার নাই, দুর্ভাগ্যভাবে আসতে পারেনি। এখন এই তিনটা পিয়াসের গলা দিয়ে হলো, পিয়াস তার প্লেয়ারকে অনুভব করবে।
অনুভব
ও শাবাশ।
আরে হারা টিমের জন্য আমাদের সান্ত্বনা পুরস্কার আছে।
বাড়ি থেকে এই থেকে বাড়ি
না, আমাকে পান
এ সাকিব,
এই সবাই করো তালি দাও।
সবাই নিয়ে নিয়ে যাস।
ও পান খাওয়া দাওয়া ছোট প্লেয়ার।
রিপন, এই এই সাকিব, এখন নাই, পরেরটা।
এই করো ভালো খেলে তাহলে আসো।
ওরে আল্লাহ, হাত আলী খুবই দুর্দান্ত খেলেছিলেন মাঠের বাইরে, কিন্তু ভিতরে বল পাননি সে।
আর কে আছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সাচিন খুবই সুন্দর খেলেছিলেন, সাচিনকে উপভোগ করলেন সাদমান ভাই, একটি পুরস্কার দিয়ে উপভোগ করেছিলেন।
আর কেউ নাই?
আর কেউ নাই? ইব্রাহিম।
ইব্রাহিম খুবই সুন্দর খেলেছিলেন, দুঃখজনক ব্যাপার সে বাসার বাসার কাজের জন্য আসতে পারেননি।
তোমাকে কিনা না সাকিব কই? আর কেউ নাই?
আমি এখন বিজয়ী টিমের ক্যাপ্টেনের হাতে ট্রফিটা তুলে দেবো। ক্যাপ্টেন আসেন।
আবার সুন্দর খেলেছিলেন বাজিদ ভাই।
এই নাও।
ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু।
ওদের জন্য আরো পুরস্কার আছে, এই পুরস্কারগুলো উঠাই দাও
পিছন থেকে আরেকটা দিবি।
ভাঙাচোরা বের কর।
একজন। এই যে ক্যাপ্টেন হাতে শুরু করি, ক্যাপ্টেন
আমাকে সব উপস্থিত।
ছবি তো সব পরে সময় তুলবি।
বাইজিদ ভাই, ঠিক আছে। নেক্সট আসো,
আগে আমার
নেক্সট
আমরা তো জেদপুর, ভালো কিছু নিয়ে আসছি, আমরা তো জেদপুর, তাই।
আগে আমার সঙ্গে ছবি তুলবি।
নেক্সট আসো আসো আসো, বেড়ে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, টাকা পকেটে বাড়াই দিতাম।
নেক্সট,
লোগো লাগাবো, লোগো লোগো।
ঠিক আছে, নেক্সট। এই আর কেউ আছে?
ওই কি রে, আরেকজন কি জানে আমাদের শিয়াবালি।
মধু মধু
আর কই শিয়াবালি নেই?
শিয়াবালি নাই।
শিয়াবালিটা তোর কাছে তুলে দে।
এই যে এই যে দুটো।
ঠিক আছে, সুন্দর খেলা হয়েছে না?
ভাই ভাই ভাই, আমাদের সবাই আসেন, সবাই আসেন, আমাদের সবাই আসেন। এই যে আমাদের কি ওই কি রে? হুররে হুররে।